खाद ही रे दाऊ गो আবার দুঃখ জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখা আলোর মুখ তোমার দয়ায় যাই বয়ে যায় জীবন তরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের সুক্রিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله على إحسانه والشكر له على توفيقه وامتنانه. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له تعظيما لشأنه. وأشهد أن سيدنا ونبينا محمدا عبد الله ورسوله الداعي إلى رضوانه. صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وخلانه. إلى يوم عذابه ورضوانه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ذرية من حملنا مع نوح إن إنه كان عبدا شكورا الله تعالى إرشاد hey. نوح عليه السلام إرشاد جرى نجات بيت شيطان بونشود নোহ আলিহ ইসাল্লামের সাথে আমি যাদেরকে নৌকায় আরোহণ করিয়েছিলাম তাদের বংশধর নিশ্চয় নোহ আলেহ ইসালাম ছিলেন শুকুর গুজার বান্দা মাতার উপশাখা কর্তৃক আয়োজিত জমা পরবর্তী এই দার্সে মাতারের সম্মানিত এই উপশাখার সভাপতি এবং আমার সামনে ভবিষ্ট দিনদার ইমানদার ভাইরা সুরত উ বানু ইসরা তিন নম্বর আয়াত করে সরল বাংলানবাদ উপস্থাপন করেছি এই একটি আয়তার আলোকে আল্লাহর শুক্রিয়া কীভাবে আদায় করতে হয় এবং শুক্রিয়া আদায় করার গুরুত্ব এই বিষয়ে আপনাদের সামনে আলোচনা উপস্থাপন করবেন ইনশাআল্লাহ আল্লাহ তালের সাত করেন হে ওই সকল লোক যারা হচ্ছে নো আলিহ ইসালামের সাথে যাদেরকে আমি নৌকায় বাঁচিয়েছিলাম তাদের আউলা তাদের বংশধর এই কথার মাধ্যমে আল্লাহ তালা আমাদেরকে স্মরণ করিয়ে দিতে চান যে নো আলিহ ইসাল্লামের জামানায় বিশাল এক প্লাবন এসেছিল তখন অসংখ্য অগণিত মানুষ ডুবে মারা গেল আমার আপনার বাপ দাদা যারা তখন ছিল তারা বাঁচার কারণে আমরা দুনিয়াতে আসতে পেরেছি আলহামদুলিল্লাহ নোহ আলহিম এই পৃথিবীতে আল্লাহর প্রথম রসুল প্রথম নবী ছিলেন আদম আলিহি সালাম কিন্তু প্রথম রসুল হচ্ছেন নো আলিহি সালাম তার কথা কোরআন মেনে বিভিন্ন সুরা আল্লাহ তালা উল্লেখ করেছেন তিনি কিভাবে তার কমকে দাওয় দিয়েছেন এবং তার নামে একটি সুরা আছে সৌরা নোহ নুহান ইলা আমি নু আলিহালামকে তার কৌমের নিকট পাঠিয়েছি এই বলে যে হে নুহ তোমার কৌমকে বলো যে তারা যেন আমার ইবাদত করে বেদনাদায়ক যন্ত্রণাদায়ক শাস্তি আসার আগে নু আলিহিসাম তার কৌমকে রাত দিন দাওয় দিয়েছেন আল্লাহর দিকে তিনি বলেন হে আল্লাহ আমি আমার কৌমকে রাত দিন দাওয়াত দিয়েছি কিন্তু তারা আমার দাওয়াত প্রত্যাখ্যান করেছে ফালা মিয়াজি ইল্লা ই আমি তাদেরকে যত দিতাম তত বেশি তারা পলায়ন করতো আরো দূরে চলে যেত আমার কাছে আসতো না আমি যখনই দাওতী কাজের জন্য তাদের নিকট যেতাম তাদের দারে দাঁড়ে রুম রুমে যেতাম এই ধরনের মাহফিলের জন্য তাদেরকে দাওয়াত দিতাম তাদের মাথায় হাত বোলাতাম তাদের পিঠে হাত বোলাতাম খুব সুন্দরভাবে মিষ্টি ভাষায় নরম ভাষায় তাদেরকে দাওয়াত দিতাম কিন্তু তারা আমার এই দাওয়াত কিভাবে তারা এর মোকাবেলা করেছে তারা আমার কথা না শোনার জন্য কানে তারা আঙ্গুল রাখত আমাকে না দেখার জন্য চুকে তারা হাত রাখত আমার কথা না শোনার জন্য আমাকে না দেখার জন্য মানসিকভাবে আমাকে এত কষ্ট দেওয়ার জন্য তারা এত ষড়যন্ত্র করত আমাকে এত কষ্ট দিত কিন্তু নোহালিহাল্লাম তিনি তার দাওয়াতি কাজ বন্ধ করেন নাই সবহানাল্লাহ সোমনা ইন্নি ইসরার আলহ ইসলাম বলেন তারা এত কিছু করার পরেও আমি তাদেরকে প্রকাশ্যেও দাওয় দিয়েছি গোপনেও দাওয় দিয়েছি জিহারা বলায় প্রকাশ্যে মাহফিল করেছেন সমাবেশ করেছেন ও আসরার তুলাহুম ইসরারা গোপনে কন্ট্রাক্ট করেছেন ব্যক্তিগত যোগাযোগ করেছেন উম্মতকে কীভাবে বাঁচানো যায় আল্লাহর দিকে তাদেরকে আনা যায় দাওয়াত দেয়া যায় যত কৌশল পন্থা পদ্ধতি তিনি অবলম্বন করেছেন কিন্তু উম্মতের মধ্যে হাতে গোনা গুটি কয়েক আশি বিরাশি জন ব্যতীত কেউ দাওয়াত কবুল করে নাই আর সালাম দাওয়াত এক দিন দিয়েছেন তা নয় عاما আল্লাহ তালা বন্ন্নালিহালামকে আমি তার কৌমের নিকট প্রেরণ করেছি তিনি তাদেরকে দাওয়াত দিয়েছেন পঞ্চাশ কম এক হাজার বছর তার মানে কত বছর নয়শো পঞ্চাশ নয়শো পঞ্চাশ বছর তিনি দাওয়াত দিয়েছেন দাওয়াত উম্মত কবুল করে নাই নয়শো পঞ্চাশ বছরে তার জনশক্তি বৃদ্ধি হয়েছে মাত্র আশি বিরাশি জন আমরা যখন এক ক্যাম্পে বা এক মসজিদিকে দাওয়াত দিই যদি মানুষ আমাদের দাওয়াতে না আসে আমরা নিরাশ হয়ে যায় তিনি প্রজন্মের পর প্রজন্ম দিয়েছেন আট নয় দশ প্রজন্ম এক এক প্রজন্ম যদি ষাট সত্তর একশো বছর পায় তার মানে কত প্রজন্মকে তিনি দাওয়াত দিয়েছেন অবশেষে আল্লাহ তাল সিদ্ধান্ত হলো এই কৌমকে পৃথিবীতে আর রাখা যাবে না নু হালেহ ইসলামের প্রতি আল্লাহ তারা প্রত্যাদেশ করলেন হে নো তোমার এই কমের মধ্যে আর একজন ইমান আনবে না যারা ইমান আনার তারা এনে ফেলেছে আর কেউ আনবে না তুমি আর বিষণ্ন হয়ও না চিন্তিত হয় না এখন আমি আল্লাহ তাআলা তাদের বিরুদ্ধে সিদ্ধান্ত নিব সিদ্ধান্ত বাস্তবায়ন করার জন্য তোমাকে এক কাজ করতে হবে এই মরুভূমিতে তোমাকে একটি নৌকা বানাতে হবে এটি ছিল এই পৃথিবীর প্রথম নৌকা মুগরাকুন। আমি আল্লাহর চোখের সামনে আমার নিয়ন্ত্রণে আমার তত্ত্বাবধানে তুমি একটা নৌকা বানাও আমি সব দেখছি শুনছি হে নোহ তোমার কম সম্পর্কে আর কিছু বলিও না আমি আল্লাহর সিদ্ধান্ত হচ্ছে ইন্না হা কৌ তাদের সবাইকে এখন পানিতে নিমজ্জিত করে ডুবে ধ্বংস করা হবে তিনি নৌকা বানাচ্ছেন তার কৌমুক যখন সামন্দি যেত তারা বলতো নোহের মাথায় সমস্যা মজনুন ওয়াজদুজির এই মরু প্রান্তে কেউ কি মরুভূমিতে কেউ কি নৌকা বানায় হে নোহ তুমি এতদিন ধর্ম ব্যবসা করেছ ধর্ম ব্যবসা নয়শো পঞ্চাশ বছর করে তুমি সুবিধা করতে পারো না এখন কাঠ মিস্ত্রি শুরু করেছো নতুন ব্যবসা এরকম তারা মস্কারি করত। যদি কাঠ মিস্ত্রি তোমার করতে হয় আমরা তোমাকে সুন্দর পরামর্শ দিচ্ছি এই মরুভূমি বাদ দিয়ে তুমি সমুদ্রের দিকে যাও যেখানে পানি আছে সেখানে যাও এরকম মস্কারি করত ওকুল্লামা মাদা আলাই হিমালা উম কাউমি সাকির উমিন তার কৌমেলুক সামুদ্রী যাওয়ার সময় হাসাহাসি করতো তিনি বলতেন এখন তোমরা আমাকে নিয়ে হাসছ অতি শীঘ্রই আমি তোমাদেরকে নিয়ে হাসব হ্যাঁ এখন তোমরা আমাকে নিষেধ করতে আসছো অতি শীঘ্রই তোমরা নিষেধ হয়ে যাবে এগুলো আজও হয়েছে কি না তোমরা আমাদেরকে ব্যান্ড করতে এসেছো এখন তোমরা ব্যান্ড হয়ে যাবে আমাদের অফিস তোমরা বন্ধ করেছো এখন তোমাদের অফিস জনগণ শুধু বন্ধ করবে তা নয় আগুন দিয়ে জাল ছাই করে দিবে কিছুদিন উপেক্ষা করো হ্যাঁ হি হেল আল হ্যাঁ আদা বুম অতি শীঘ্রই তোমরা জানতে পারবে কঠিন শাস্তি আদাব বুম স্থায়ী শাস্তি এসে কাকে ধ্বংস করবে কে আসলে ক্ষতিগ্রস্ত কে আসলে নির্বোধ اي بني امر شمشة امي امر حق <applause> دَعْوَتِ بروتاك حتى اذا جاء امرنا وفاردت النرق نحمل فيها من كل زوجين اثنين واهلك الا من سبق عليه القول ومن امن আল্লাতলা বলে নির্দিষ্ট সময় যখন চলে আসলো শাস্তির আদাবের তুফানের প্লাবনের বন্যার তখন আসমান থেকে পানি বর্ষিত হলো জমিন থেকে পানি উৎসাহিত হলো এমন এমনকি চুলা যেখান থেকে আগুন বের হয়ে সেই আগুন থেকে পানি বের হয়ে গেল তার মানে এই পৃথিবীতে এখন আর কেউ বাঁচবে না ইমানদাররা ছাড়া আল্লাহ তালি ইসলামকে বললেন হেন আপনি ওয়ামান আমান আপনার সাথে যারা ইমান এনেছে আর যত প্রাণী আছে গরু ছাগল ইত্যাদি প্রত্যেকটা প্রাণী থেকে এক একটা জোড়া নর এবং মাদি যাতে করে তাদের সিলসিলা তাদের ধারাবাহিকতা বংশধর পৃথিবীতে বাকি থাকে অন্যথায় তারা এই প্লাবনে ধ্বংস হয়ে যাবে এই সকল প্রাণী থেকে এক একটা করে জোড়া তুমি তোমার সাথে নৌকায় এবং তুমি আর তোমার সাথে যারা ইমান এনেছে এরাই হচ্ছে তোমার আহাল তোমার আসল পরিবার রক্তের সম্পর্কের চেয়ে ইমানই এই সম্পর্ক হচ্ছে আসল তোমার স্ত্রী সে ইমান আনে তাকে উঠানো যাবে না তোমার যে সকল সন্তানেরা ইমান আর তাকে উঠানো যাবে না কিন্তু একজন যদি অন্য দেশের হয় ভিন দেশে হয় অন্য বর্ণের হয় অন্য ভাষার হয় ইমান আনলে তাকে নৌকায় উঠাতে হবে সোহান আল্লাহ ই আল্লাহ তালা বলেন তার উপর অতি স্বল্প লোক ইমান এনেছে ইল্লা কালিল আল্লাহ বলেন এই নয়শো পঞ্চাশ বছরে তাফসির এসেছে মাত্র আশি বিরাশি জন ইমান ওই নৌকায় আল্লাহ তাআলা মাত্র আশি বিরাশি জনকে বাঁচিয়েছেন তার মধ্যে তিনজন হাজরত নোয়াল আলিহ ইসলামের ছেলে ছিল সাম হাম এবং ইয়াফিস একজন ফস্যা ছিল তার বংশধর হচ্ছে যারা ইউরোপে গিয়েছে একজন কালো ছিল যার বংশধর আফ্রিকায় গিয়েছে একজন শ্যামলা ছিল যার বংশধর এশিয়ায় এসেছে আমরা হচ্ছে তার বংশধর সোভান আল্লাহ আজ আল্লাহ তার আমাদেরকে আলু চড়াতে স্মরণ করে বলছেন ওই নৌকায় যে তিন সন্তান নৌকায় আমি আল্লাহ তাদেরকে উঠিয়েছিলাম তোমরা হচ্ছ তার বংশধর তোমাদের বাবারা যদি সেখানে না উঠতো তোমরা কিন্তু ধ্বংস হয়ে যেতে ইন্নাহু কানা আবদান শাকুরা নুহ আলাইহিস সালাম কিন্তু ওই নিয়ামতের শুকরিয়া আদায় করেছেন তিনি শুকরগুজার বান্দা ছিলেন আমি তোমাদেরকে কঠিন বিপদ থেকে বাঁচিয়েছি এর জন্য আজ তোমরাও শুকরিয়া আদায় করো সুবহানাল্লাহ ইন্না লাম্মা তাগাল মা কুম হামালনাকুম ফিল জারিয়া লিনাজআলাহা লাকুম তাযকিরাতাও ওয়া তাআইয়াহা উযুনু ওয়া আইয়া আল্লাহ তালা বলা হয় সীমা লঙ্ঘন করা পানি সীমা লঙ্ঘন করেছিল পানি মাথার উপর চলে আসছে আসমানের পানি জমিনের পানি মিলিত হয়ে গেছে এই কঠিন পানি যখন এসেছে আল্লাহ তোমাদের হামাল জারিয়া পূর্বপুরুষদেরকে আমি আল্লাহ তালা নৌকে উঠিয়েছি এটা হচ্ছে তোমাদের জন্য উপদেশ শিক্ষার বিষয় আল্লাহ চাইলে আমাদেরকেও ধ্বংস করতে পারতেন আমাদেরকেও ডুবাতে পারতেন ভূমিকম্প এসেছিল ভূমিদোষ এসেছিল ঘর বাড়িতে আগুন লেগেছিল অন্যান্যরা জ্বলেছে পড়েছে মারা গিয়েছে আল্লাহ আমাকে সেফ রেখেছেন আমার ঘরকে আল্লাহ তালা সেফ রেখেছেন জন্য কী করতে হবে শুক্রিয়া দেয় করতে হবে এ কথাটাই আল্লাহ তালা আলু চাতে বলছেন আবার এর থেকে আর কঠিন বিষয় আল্লাহ বলেছেন যে দেখো নো আলি ইসলামের তিন সন্তান বাঁচলেও এক সন্তান কিন্তু ডুবে মারা গিয়েছে তোমাদেরকে বাঁচিয়েছি অথচ নো আলিহি এক ছেলে তার চোখের সামনে ডুবে মারা গিয়েছে অতএব এই কঠিন প্লাবন থেকে বাঁচাটা কত বড় নিয়ামত নো আলিহ ইসলামের সাথে আমাদের কাছের সম্পর্ক কত দূরের তিনি আমাদের বাবার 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 হয়ে তিনি হচ্ছেন আদম আলি পরে তাকে বলে আবুল বাশার দ্বিতীয় আদি পিতা কারণ ওই প্লাবনে পৃথিবীর সবাই মারা গিয়েছিল ওই নৌকায় যারা ছিল তারা ছাড়া পৃথিবীতে যারা আছে সবাই তার বংশধর তিনি আমাদের কত দূরের বাবা আর তার একবারে কাছের এক সন্তান কানাহান নাম ছিল তার চার সন্তান তিনজন বেঁচেছে আর একজনের নাম কানান সে মারা গিয়েছে আল্লাহ আমাদেরকে স্মরণ করে দিচ্ছেন তোমাদেরকে বাঁচিয়েছি তাকে আমি আল্লাহ তালা ইমান না কারণে তাকে পানিতে ডুবে তাকে আমি ধ্বংস করেছি ওয়াহিয়া তাজেরি কাল জিবাল পর্বতমালার মতো পাহাড়ের মতো এক একটি ঢেউ আসছে এক একটি তরঙ্গ আসছে এবং এই নৌকা এই সকল তরঙ্গ চিরে পানির মাঝখান দিয়ে যাচ্ছে সুহান আল্লাহ একটি কাঠের কাঠ এবং পেরেক দ্বারা নির্মিত একটি নৌকার ছিল এটি তামার নয় লোহার নয় কাঠের জিনিসে পানি ঢুকলে কাঠ এমনি নষ্ট হয়ে যায় নষ্ট হয়ে যায় না সামান্য যে আমাদের দেশে যে বেশ কয়েকবার আপনার বন্যা আসলো যাদের ঘরে বিভিন্ন ফার্নিচার আছে কাঠের সামান্য পানি আসলে পুরো জিনিসটা কেউ যায় আল্লাহ তার কুদরত দেখিয়েছেন লোহার নয় সাধারণ বন্যা নয় আসমান জমিনের পানি মিলিত হয়ে গেছে এমন একটি বন্যায় সাধারণ কাঠ দ্বারা নির্মিত একটি নৌকায় আমি নো এবং এ মান্দার তাকে বাঁচিয়ে দিয়েছি নৌকা যাচ্ছে হঠাৎ সামনে পড়লো কানান নো আলাই ইসলামের সন্তান নো আলাহি ইসলাম তাকে বললেন ইয়া বোনাইয় ওয়ালা কাকুমাল কাফিরিন বাবা সব আমাদের সাথে এই নৌকায় উঠে যাও এই নৌকায় উঠলে বাঁচবে আর যদি তুমি নৌকায় না উঠো তুমি কিন্তু হন মারা যাবে ধ্বংস হবে কাফিরদের সাথে থাকিও না قال سآوي الى جبل يعصمني من الماء আপনার এই কাঠ দ্বারা নির্মিত এই নৌকা আমার দরকার নাই এটা তো দুর্বল একটি নৌকা ওই যে বিশাল পাহাড় আছে ওই পাহাড়ের চরাই আমি উঠবো পাহাড় আমাকে বাঁচাবে পাহাড় শক্তিশালী চলে পাহাড় বাঁচাবে এই নৌকায় উঠলে আরো উল্টা আমরা ডুবে মারা যাব قال لا عاصما اليوم من امر الله الا من নোহাল ইসলাম বললেন আজ কোনো পাহাড়ও বাঁচাতে পারবে না নৌকাও বাঁচাতে পারবে না কে বাঁচাবেন শুধু আল্লাহ যার উপর দয়া করবেন সে ছাড়া এই কঠিন বন্যা থেকে কেউ বাঁচতে পারবে না মিনাল বাবা আর সন্তানের মধ্যে কথা চলছে হঠাৎ একটি তরঙ্গ মাঝখানে এসে দুইজনের মধ্যে অন্তরা হয়ে গেল সন্তানকে বাবার চোখের সামনে পানি ডুবে মেরে ধ্বংস করে দিল বিল্লাহ সন্তান মারা গিয়েছে আর আমাদের বাবা দাদাদেরকে আল্লাহ তালা নোহ নৌকায় বাঁচিয়ে দিয়েছেন তাই আলু আল্লাহ তারা বলছেন দুর্বিয়তা হামাল হামালামা আনো হে তোমরা যারা হচ্ছে তাদের বংশধর দুর্বিতা মান হামালা আনো যাদেরকে নোহালাইহাল্লামের সাথে আমি নৌকায় উঠিয়েছিলাম শুক্রিয়া দায়ী করো ইন্না হো কানা আবদানি শাকুরা কঠিন বিপদে বাবারা ছিল দাদারা ছিল প্লাবনে তারাও ডুবে যেত কিন্তু আমি আল্লাহ বাঁচিয়েছি আবদানি শাকুরা শুকুর গুজার বান্ধে আপনি কঠিন বিপদে ছিলেন বিছা নেই একামা লাগছে না গাড়ি লাইসেন্স হচ্ছে না আল্লাহ তালা ব্যবস্থা করে দিয়েছেন ফেইস চেঞ্জ করবেন না ব্যবহার চেঞ্জ করবেন আল্লাহ শুক্রিয়া দেয় করেন দশ পনেরো বছর নিঃসন্তান ছিলেন আল্লাহ তাহলে সন্তান দিয়েছেন এখন বেনামাজি হয়ে যায় না আল্লাহর হক নষ্ট করিয়েন না আবদানি শাকুর আর শুকুর গুজার বান্দা হন যে আল্লাহ তালা নিঃসন্তান এতদিন আপনাকে রেখেছিল সন্তান দেওয়ার পর আবার আল্লাহ তালা সন্তান নিয়ে নিতে পারেন কি না দীর্ঘদিন আপনার প্রমোশন হচ্ছে না আল্লাহ প্রমোশন করিয়েছেন এখন মানুষদেরকে আপনার গোলাম মনে করিয়েন না শুক্র গুজার হন আল্লাহর শুক্রিয়া আদায় করেন এতদিন চাকরি ছিল না আল্লাহ তারা চাকরি ব্যবস্থা করে দিয়েছেন শুক্রিয়া আদায় করেন তিনজন একসাথে কাতারে এসেছেন তিনজন একসাথে দোকান ওপেন করেছেন দুইজন তারা সুবিধা করতে পারে নাই আপনার এক দোকানের পর আরেক দোকান আল্লাহ তালা বরকত দিয়েছেন না ফরমানি করবেন না নিয়ামতের কুফুরে করবেন না অকৃতজ্ঞ হবেন না আবদেন শাকুরা শুকুর গুজার হন এটি আল্লাহ তালার দয়া বিপদ থেকে আল্লাহ উদ্ধার করেছেন হাসপাতালে বেডে ছিলেন কোয়ারেন্টাইনে ছিলেন করোনার সময় ডাক্তাররা বলে দিয়েছে আপনার দিন শেষ এখন আপনি ঘন্টা আর মিনিট বন্ধে থাকেন কিছুক্ষণের মধ্যে মালাকুল মোহতের সাথে আপনার সাক্ষাৎ হবে আল্লাহ তালা পাঁচ দশ বছর পর্যন্ত আপনার হায়াত আরও দ্বারাজ করে দিয়েছেন আপ দেন শুকুর গুজার গুজার হন। ডাক্তাররা বলে দিয়েছে আপনার যে ক্যান্সার আপনার যে ব্রেইনে টিউমার হয়েছে স্ট্রোক হয়েছে বা ক্যান্সার হয়েছে এই রোগের কারণে আপনি আর মাস দুই একের ভিতরে আপনি দুনিয়া থেকে চলে যাবেন কিন্তু আল্লাহ তালা আপনাকে সুস্বাস্থ্য দিয়েছে আল্লাহ তালা আপনার পারিবারিক ঝামেলা সমস্যার সমাধান করে শান্তি দিয়েছে স্বাস্থ্য দিয়েছে সন্তান দিয়েছে সম্পদ দিয়েছে এটা আল্লাহর নিয়ামত দুরাতামু নৌ আলাহিসাল্লাম নৌকার বাহিরে যারা ছিল চোখের সামনে মানুষ দোরে দোলে ডুবছে তাদেরকে বাঁচিয়ে দিলাম দরে দরে মানুষ যাচ্ছে হাসপাতালে অসুস্থ চাকরি পাচ্ছে না ব্যবসায় দশ নামছে এমন অবস্থায় আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন আলহামদুলিল্লাহ এখানে সবাই সুস্থ কারণ অসুস্থ হলে মেডিকেল আনফিট হলে হয়ে আমরা আমরা দেশে চলে যেতাম কাতারে আসি তার মানে আমরা এখনো ফিট আছি স্বাস্থ্যগতভাবে আমরা সুস্থ আছি আলহামদুলিল্লাহ যৌবন আছে শক্তি আছে আল্লাহ স্মরণ করে দিচ্ছেন এটি আমি আল্লাহ নিয়ে আমদ ইহ কানা আবদানো ইসলামের মতো আবদান গুজার বান্দা নবীর শুকুর বান্দা ছিলেন ইব্রাহিম আলহ ইসলাম সম্পর্কে আল্লাহ তালা বলেন শাহির আল্লি আউমি ইব্রাহিম আলি ইসালামকে মর্যাদার দিক দিয়ে আমি দুই নম্বর বানিয়েছি রসুল সাল্লামের পর দ্বিতীয় হচ্ছেন ইব্রাহিম আলি ইসলাম তিনি আল্লাহর হালির ছিলেন মুসলিম মিল্লাতের ইমাম এবং পিতা এত বড় তার প্রমোশন হল পদমর্যাদা পেয়ে তিনি অহংকারী হন না বরং আল্লাহর নিয়ামতের শুক্রিয়া আদায় করেছেন তিনি নত হয়েছেন গাছের মধ্যে বৃক্ষের মধ্যে ফল যত বাড়ে তো উঁচু হয় না বরং সে কী হয় নত হয় নিয়ামত যত আল্লাহ বেশি দেন কাতরাতামিতিদা শুক্রি নিয়ামত যত বেশি বাড়ে শুক্রিয়ার মাত্রা তত বেশি বাড়িয়ে দিতে হবে বান্দাকে তত বেশি নত হতে হবে সুলেমান সালাম কে আল্লাহ তাআলা অন্যান্য নবীর চেয়ে তাকে ক্ষমতা বেশি দিয়েছিলেন তিনি নবীও ছিলেন আবার রাষ্ট্রপ্রধান ছিলেন প্রেসিডেন্ট ছিলেন বাতাস তার কথা মতো চলতো পাখি তার ইশারায় চলত ওয়াল জিন মানুষ জিন্নাত এবং পিপিলিকা এই সকল প্রাণীগুলোকে আল্লাহ তালা তার অধীনে করে দিয়েছেন সুহান আল্লাহ সুলেমান আলহ ইসলাম এই ফোর্স পেয়ে শক্তি পেয়ে অহংকারী হন না বরং কোরআন হে আল্লাহ তুমি যে বিশাল ক্ষমতার অধিকারী আমাকে বানিয়েছ বিশাল পাওয়ার ফোর্স দিয়েছ এই নামতের শুক্রিয়া আদায় করার তৌফিক তুমি আমাকে দাও তাহলে বান্দাকে আল্লাহ তা যত বেশি দেন তত বেশি তার শুক্রিয়ান মাত্র কি করে ফেলতে হবে বাড়িয়ে দিতে হবে মুসা আলাইহিসাল্লাম আল্লাহ তাআলা কালীমূল্লা বানিয়েছেন সরাসরি আল্লাহ তালার সাথে তার হটলাইন ছিল মাঝখানে কোন ফিরিস্তা ছাড়া সরাসরি আল্লাহ তালে কথা বলতেন অলাইয়া মুসা ইন স্তফে ইতু কালেন শিবির সালা তি ওয়া বি কালামী ফাখুদ্মা তাই তু কা কিরিন হে মুসা অন্যান্য নবীর চেয়ে তোমাকে আমি বিশেষ মর্যাদা দিয়েছি তোমার সাথে আমার সরাসরি কথা হয় তোমাকে আমি তাওরাত দিয়েছি রিসালাদ দিয়েছি কালাম হচ্ছে এখন কি করতে হবে শাহ কিরিন এই বিশেষ মর্যাদা দেওয়ার কারণে তুমি সুক্রিয়া আদায় করো করোহান আল্লাহ কোরআনকারিমে একজন ব্যক্তির কথা আল্লাহ উল্লেখ করেছেন প্রশংসা করেছেন তার ওসৈয়ত তার উপদেশের কথা উল্লেখ করেছেন তার নামে সোরা নাজিল করেছেন অথচ এই ব্যক্তি নবী ছিলেন না তিনি হচ্ছেন হাজরত লোকমান হাকিম লোকমান হাকিম তিনি নবী না হয়েও তার লম্বা উপদেশ এক পৃষ্ট আল্লাহ তালা উল্লেখ করেছেন হজরত লোকমান কা আল্লাহ বলছেন ওয়ালাক লমান হে লোকমান তোমাকে যে এত বিশাল মর্যাদা দিলাম তোমাকে হেকমত আমি দিলাম এলিম দিলাম জ্ঞান দিলাম তুমি এত বিচক্ষণ এত বিশাল জ্ঞানের অধিকারী তোমার এই বিশ্লেষণ শক্তি উদ্ভাবন শক্তি চিন্তা শক্তি হেকমত প্রজ্ঞা যে তোমার আছে এজন্য তুমি এখন বেশি বুঝো ভাব নিয়ে থাকিও না তুমি যা বুঝো আর বাকি দশজন বুঝে না এরকম অহংকারী হয় না আল্লাহ বলে আমি তাকে হেকমত দেওয়ার সঙ্গে সঙ্গে বলেছি আনিসকুল্লিল্লা আল্লাহর শুক্রিয়া দায়ী করো কারণ এটা তোমার বাহাদুরি না এটি হচ্ছে আল্লাহ রহসান আল্লাহ আল্লাহ তালা লোকমানকে হেকমতটা না দিয়ে আরেকজনকে দিতে পারতেন আপনাকে এই চাকরি না দিয়ে আরেকজনকে দিতে পারতেন আপনাকে আপনাকে এই পাঁচ পুত্র সন্তান না দিয়ে আরেকজনকে দিতে পারতেন আপনাকে এই স্বাস্থ্যটা না দিয়ে আরেকজনকে দিতে পারতেন অতএব নিজের নয় বরং আল্লাহর প্রশংসা করেন আমরা কিছু পে পেলে নিজের প্রশংসা করা শুরু করি আমি পারি আমি শ্রেষ্ঠ আমি বেশি আমি বরং আমি না বলতে হবে আলহামদুলিল্লাহ আল্লাহ দিয়েছেন আপনার আওয়াজ সুন্দর আলহামদুলিল্লাহ এই আওয়াজটি আল্লাহ তার আপনাকে দিয়েছেন আল্লাহ দিয়েছেন আপনার সম্পদ বেশি মাল বেশি সম্মান বেশি এটি আল্লাহ তালা দিয়েছেন আপনাকে না দিয়ে আর একজন আল্লাহ দিতে পারতেন তো যেহেতু আল্লাহ দিয়েছেন তাহলে এখানে তো আপনার কিছুই নেই মূল কৃতজ্ঞতা আল্লাহ তালা কারণ তিনি দিয়েছেন এভাবে যারা আল্লাহর শুক্রিয়া দেয় করে আল্লাহ তালা বলেন আমি তাদেরকে গুজারদেরকে আমি উত্তম পুরস্কার দিব হান আল্লাহ ওয়াসান যে জিশাকিরিন বিভিন্ন আয়াত আল্লাহ তালা বলেছেন শুকুল গুজার বান্দাদেরকে আমি উত্তম পুরস্কার দিব সে পুরস্কারটা হচ্ছে তারা যত শুকুরিয়া আদায় করবে তত বেশি নিয়ামত বাড়িয়ে দিব ওয়া মুকুম্লা ই শা কারুন তুমলা আজি দান্না কুম ওয়ালা ইন কাউতুম ইন আদীদ তবে এই পৃথিবীতে আল্লাহ তালা বলে শুকন গুজার বান্দাদের সংখ্যা একেবারেই কম আমার বান্দাদের মধ্যে শুকুর গুজার বান্দাদের সংখ্যা অতি কম অধিকাংশদের অবস্থা হচ্ছে ওয়ালা কিনা আকসারান অধিকাংশ মানুষ নিয়ামত পায় নিয়ামত পেয়ে মনে যিনি নিয়ামত দান করলেন তাকে ভুলে যায় অকৃতজ্ঞ হয় না শুকুর হয় অতীত ভুলে যায় দশ বছর আগে কেমন মিসকিন ছিল অসুস্থ ছিল নিসন্তান ছিল অতীতটা ভুলে যায় এই জন্য তালা বলেন নিয়ামত দিয়েছি শুক্রিয়া আদায় করো আর শুক্রিয়া শুধু মুখে আলহামদুলিল্লাহ বললে হবে না আলহামদুলিল্লাহ বলাটা হচ্ছে এক ধরনের শুক্রিয়া কিন্তু মূল শুক্রিয়া হচ্ছে মনে প্রাণে এটা অনুধাবন করা এবং আল্লাহর ইবাদত আদায় করা আমের সালিহ করা নিক করা এম আলু দাউদ দাউ শুকরা হে আলে দাউদ আমি তোমাদেরকে ক্ষমতা দিয়েছি নুবুয় দিয়েছি এলিম হেকমত দিয়েছি এই জন্য এ এম আমল বাড়িয়ে দাও সোহান আল্লাহ আল্লাহ তালা যত বেশি নিয়ামত দিবেন তত বেশি নেকাজ কী করে ফেলতে হবে বাড়িয়ে দিতে হবে কারণ আল্লাহ দিয়েছেন এই জন্য আল্লাহর এই নিয়ামতের শুকরিয়া হচ্ছে আমি তত বেশি আল্লাহর আনুগত্য আল্লাহরের এবাদত নেকাজ আমি বাড়িয়ে দিব এবং আল্লাহ তালা যে জিনিস আমাকে দিয়েছেন হালাল জিনিসকে হারাম করব না الله দিয়েছেন এটা আমি ব্যবহার করব এটা হচ্ছে আল্লাহর শুকরিয়ার একটি ধরন فَكُلُوا مِمَّا رَزَقَكُمُ اللَّهُ حَلَالًا طَيِّبًا وَاشْكُرُوا نِعْمَةَ اللَّهِ إِن كُنْتُمْ إِيَّاهُ تَعْبُدُونَ نمازر مطر باري دي بو ادي جو رسول صلى الله عليه وسلم كان يقوم من الليل حتى تتفطر قدم بخاري مسلم يشجي راتري اتلوم بنا ما سپورتن تار নামাজ কেন বাড়িয়ে দিলেন আশাল প্রশ্ন করলেন আপনার আগে পিছনে সবগুন আল্লাহ মাফ করে দিয়েছেন আপনি এত কষ্ট কেন করেন তিনি বলেন আফালা আব্দান শাকুরা আল্লাহ যে আমাকে এত উঁচু মর্যাদা দিলেন এজন্য আমাকে শুক্রিয়া দেয়া করবো না এই শুক্রিয়া হচ্ছে আমি পুরো তামাজ পড়ছি রোজা মুসলিম এসেছে মৌসা আলিহিসাল্লাম এই দিন তিনি রোজা রাখতেন মোহারমের দশম তারিখ রোজাটা কেন রাখতেন কারণ এই দিন আল্লাহ তাল মৌসা আলিহিসাম আর বানু ইসলাইকে ফিরাউনের হাত থেকে তো তারা আলহামদুলিল্লাহ বলে কান্ত ছিল না শুক্রা সেই মুসলিম এসেছে আল্লাহ যে বাঁচিয়েছেন এই বাঁচানোর শুক্রিয়া আদায় করেছেন রোজার মাধ্যমে রাসুল সালসাল্লাম নামাজের মাধ্যমে মোসা আলাইসালাম রোজার মাধ্যমে তাহলে নামাজ রোজা দাউতি কাজ এই ভালো কাজ করার মাধ্যমে শুক্রিয়া দেয় হবে আর মুখে বেশি বেশি করে আল্লাহ শুক্রিয়া বলতে হবে আমাদেরকে প্রশ্ন করা হলে ভাই কেমন আছে না ভাই অনেক কষ্টে আসে আল্লাহর নিয়ামতের কথা আমাদের মুখ দিয়ে বের হয় না একশোটা নিয়ামত দু একটা হালকা আল্লাহ বিপদ দেন ওই দু একটা বিপদ আমাদের স্মরণ থাকে আর ওই একশোটা নিয়ামত আমাদের স্মরণ أجنا الله ترى ألم يجيك يتيمًا فأو يتيمًا فلأ الله ترى عصري دياشن ووجدك ظالم فهذا دشارة دياشن ووجدك عائلاً فأغنى مسكين دياشن الله ترى لهني باني دياشن بنعمة ربك فهذي نعمت ركوتها بشكر بولن الحمد لله ماك الحمد لله الله ترى ماك শুক্রিয়া যে করতে হবে এটা আল্লাহ নিয়ে চাইতে হবে হে আল্লাহ আমাকে শুকুর গুজার বান্দাবনা ইসলাম দোয়া শিখিয়েছেন এই দোয়া করবে প্রত্যেক নামাজের পর আল্লাহ হে আল্লাহ তোমার দিকির করার শুক্রিয়া দায় করার ভালো নেক কাজ করার আমাকে তৌফিক দাও তার মানে সবাই শুকুর গুজার বান্দা হতে পারে না অনেক আল্লাহ দেন কিন্তু তার শুক্রিয়ার মাত্রা কমে আর অনেকের কম হলেও সবসময় শুক্রিয়া দেয় করে অল্পতে তুষ্ট থাকা মন সময় আল্লাহর ওপর খুশি থাকা এটি হচ্ছে অনেক বড় নামত এই জন্য আল্লাহ নিকট চাও হে আল্লাহ আমাকে তোমার শুক্র গুজার বান্দা বানাও সম্মানিত ভাইরা আজকের এই আলোচনা থেকে যেটা আমরা জানলাম সেটি হচ্ছে হজরত নূলিহিসাল্লামের জামানায় বিশাল এই প্লাবন থেকে আল্লাহ তালা নুআলিহিসালামের উপরে যারা ইমান এনেছে তাদেরকে বাঁচিয়েছেন এবং আমার হচ্ছে তাদের বংশধর নোয়ালি ইসাল্লাম তার কমকে এত বছর দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর কিন্তু হাতে গোনা মাত্র কয়েকজন ইমান নিয়ে আল্লাহ সোভান ও তারা আমাদের সবাইকে আমাদের শুক্রিয়া আদায় করে যথাযথভাবে দাওয়াতই কাজ করে বাইদের নিকট দাওয়াত পোষানোর আল্লাহ শুক্রিয়া আদায় করে আমাদের সবাইকে তহফিউ দান করুন আমাদের মধ্যে যার যে পরিশানী আছে আল্লাহ তারা মুক্ত করুন যারা অসুস্থ আছেন সুস্থ করে দেন আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত আবার দুঃখ জনে সুখ রাত্রি শেষে আধার কেটে দেখাওয়াল মুখ তোমার দয়ায় যায় বয়ে যায় জীবন পরি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি তার নিয়ামতের সুকিরিয়া কেমনে আদায় করি তাই বারে বারে ওই কদমে লুটিয়ে পড়ি